সকাল সকাল উঠে ঘুম থেকে সব রান্না বান্না শুরু করে দিয়েছি। এরই মাঝে নীলাপু ভিডিও কল দিয়ে বলতিছে চলে আয়, সবাই মিলে একটু মজা করব। তো যেমন কথা তেমন কাজ, কাজ সব গোছায় রাখে। এখন আমি নীলাপুর বাসায় চলে যাব। সুইটের আসতে যেহেতু দেরি আছে, 2টা 3টা বাজবে, তাই ভাবলাম এর মাঝে আপুর বাসায় একটু আড্ডা মেরে আসা যাক, যেহেতু সব কাজ শেষ। তাই সুইটকে কল করে রেডি টেডি হয়ে আপুর বাসায় এখন উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আপুর বাসা আমার পাশেই, তবুও কষ্ট করে আমাকে একটি সিঁড়ি দিয়ে নামতে হবে, তারপর আবার অন্য একটি সিঁড়ি দিয়ে উঠতে হবে। আমাদের বাসার সিস্টেমটাই এরকম, মজা না অনেক? এই যে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এই গ্রিলের ওপারে এই যে এইটা নীলাপুদের সিঁড়ি, এটা নীলাপুদের বাসা। তাই আপুর বাসায় যাব, আপুর জন্য একটু খাবার দাবার কিনে নিয়ে যাব। আপুর সামোচা অনেক পছন্দ করে। এই তো সামোচা কিনে আমরা আপুর বাসায় চলে এসেছি। এসে দেখি আপু আমাদের জন্য রান্না বান্না শুরু করে দিয়েছে। আসার পরেই আপু অনেক চা প্রেমী মানুষ, তাই আমাদের চা খেতে দিয়েছে। চা খেয়ে দিয়ে আমরা এখন একটু গল্প আড্ডায় মশগুল হয়ে পড়েছি। তো খাওয়া দাওয়া তো আমাদের চলতেই থাকবে, এভাবে চলতেই থাকবে। আসলে আমার প্রতিবেশী ভাগ্যটা অনেক ভালো। নীলা আপু আমার একটি প্রতিবেশী আপু, বাট আমাদের তিনজনের মাঝে অনেক মিল। আমরা কেউ কাউকে রেখে কোনো কিছু খাই না। আমরা একটি ভর্তা ভাতও যদি করি সবাই মিলেমিশে খাই। তো আমার মতো এরকম কার কার পাশের আপুরা ভালো বা মন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই।